হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটা একটু দেরি করে শ্যুট করলাম। আর এই যে দেখো আমার মেয়েরা এখানে খেলছিল। তো দেরি করে শুরু করলাম বলতে এখন ওই আমাদের স্নান টান হয়ে গেছে, নাস্তা করা হয়ে গেছে। তো আমি একবার আমার মেয়েকে দেখতে গেছিলাম যে ও কী করছে। তো সবার সাথে প্যান্ডেলেই খেলছে। তো যাই হোক, আমি দেখে আর এখন ঘর যাচ্ছি। তো এখন সেরকম কোনো কাজ নেই। আজকেও কিন্তু প্রত্যেক দিনের মতো সকালেই রান্না করে নিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ডের অফিস ছুটি নেই, তো রান্না করাই আছে। আর আমি দেখতে গেছিলাম যে আমার মেয়ে এখানেই আছে না অন্য কোথাও খেলছে। তো যেহেতু ওকে বাইরে যেতে দিই না বন্ধুদের সাথে, তো এখন ছাড়া পেয়ে কিন্তু এদিক ওদিক ও অনেক চলে যাচ্ছে, তো সেই জন্যই আমি মাঝে মধ্যে গিয়ে দেখছি আর কি। তো এখন খাওয়ার সময় হয়ে গেছে। আর আজকে আমার পছন্দের রান্না এই যে লাউ পোস্ত, আর এই যে লাউ আলু দিয়ে পোস্ত, আর এই যে আছে এখানে হচ্ছে পাঁপড় আলু দিয়ে ডালনা করেছি। তো আজকে হচ্ছে আমাদের এখানে মানে কীর্তন হবে, তো সেই জন্য হচ্ছে অনেক লোকজন হবে। আর আজকে ষষ্ঠীও বটে, তো সেই জন্য আজকে তো ডাল করতে নেই আমাদের। তো ডাল বা ডিম এসব কিছুই করতে নেই, তবে পেঁয়াজ রসুন রান্না করতে পারবো। তো যাই হোক, খাবার খেয়ে নিলাম। আর মেয়েকে আগে আগেই খাইয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা এখন কিন্তু অনেকটাই টাইম হয়ে গেছে, এখন ওই চারটের মতো বাজে। আর ওরা হচ্ছে প্যান্ডেলে সবাই মিলে খেলছিল। তো আমার না, আমি ভাবছিলাম একটু ঘুমোবো, মানে একটু শোবো। তো ওরা ওখানে খেলছে বলে আমি শুতেও পারছি না, বারবার যেয়ে ওদেরকে দেখা মানে মহা ঝামেলায় পড়ে যাচ্ছিলাম। তো বললাম যে চলো তোমরা সবাই গিয়ে বাড়ির মধ্যে খেলো। তো ওরা এখানে দোকান, মানে ছেলেগুলো দোকান করছে, আর মেয়েরা সব রান্নাপাতি করছে। তো ভালোই খেলাধুলো করছে, চোখের সামনে খেললে মানে নিজেরও মনে শান্তি হয়। তো যাই হোক, এই যে ঠান্ডাটাতে বসেছিল, তো ওই জন্য ওকে একটা মানে বসার জায়গা দিলাম, যেহেতু ওরা দোকান করছে তো সেই জন্য নিচেই বসেছে। আর এইখানে আমার মেয়ে আর ওই প্রিয়া বসেছে, ওরা রান্নাপাতি করছে। আর আমিও ঢাকা নিয়ে এখানে শুয়ে থাকবো, মানে শুয়েছিলাম আর একটুখানি শোবো। ওদের এই খেলাধুলো দেখে না আমারও ছোটোবেলাটা ভীষণ মানে মনে পড়ে যায়। আর আমিও না ওদের সাথে একটু আধটু খেলে নিই। তো যাই হোক, এখন আর একটু দেরিতে, এখন সন্ধে হয়ে গেছে, ছটা পেরিয়ে গেছে। তো আমার হাজব্যান্ড আসলো, আজকে হচ্ছে ফুচকা নিয়ে এসছে। তো ওরাও বাড়ি চলে গেছে। আর এই যে ফুচকা খাবো। আর এখন হচ্ছে আমার মেয়ের, মানে এমনিতে তো দেখা যায় ঘরেই থাকে, কিন্তু এখন ওর ঘরে মন টিকছে না, খালি বলছে যে আমি বাইরে খেলতে যাব। তবে প্যান্ডেলে হচ্ছে বাচ্চাগুলো সারাক্ষণ খেলছে, তো বাইরে অতটা পাঠাইনি। আর আজকের ফুচকাগুলো না বেশ ভালো ছিল। তবে একটা কথা মানে আমি মানি, বাড়িতে যেভাবেই বানাই আর যদি বাইরেরটাও কিনে নিয়ে এসে বাড়িতে খাই না, সেরকম মজাটা লাগে না যেটা হচ্ছে ফুচকার দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই।
তো যাই হোক, আমি কিন্তু আমার হাজব্যান্ডকে বলিনি নিয়ে আসার জন্য, ও কিন্তু নিজে থেকে নিয়ে এসছে ফুচকা। তো ওরও খেতে ইচ্ছে করছিল। তো যাই হোক, আর ঝালটাও সেরকম ছিল না, আমার মেয়েও খেয়েছে, আর খেতে না বেশ ভালো লাগছিল, ভীষণ সুন্দর হয়েছিল। তো বন্ধুরা আমি চলে আসলাম প্যান্ডেলে, আর এখানে দেখো সবাই এসেছে, আর এখানে অনেক সুন্দর সুন্দর গান হচ্ছে, মানে বাইরে থেকে এসেছে গায়ক, তো ওরা গান গাইছে। আবারও মানে যদি কেউ গাইতে চায় তাদেরকেও গাইতে দেওয়া হচ্ছে। এই যে কীর্তন হচ্ছে, গান হচ্ছে, তো বাংলা হিন্দি সব মিলিয়েই কিন্তু গান গাইছিল ওরা। আরও অনেকেই বলছিল যে গাওয়ার জন্য, তো আমরা আলোচনা করছিলাম যে যাতে বাংলা গান গাওয়া হয়, তো সেটাই ওদের কানে পৌঁছেছে। তো ওরা বললো যে কোনো ব্যাপার না, আপনারাই গেয়ে নিন। তো আমার আর গাইতে ইচ্ছে করলো না। তো একবার বাড়িতে আসলাম দেখতে আমার হাজব্যান্ড ওরা কী করছে। হাজব্যান্ড ওরা বলতে হাজব্যান্ডেই মানে কি করছে সেটাই দেখতে আসলাম। আর এই যে বসে আছে, আর এই যে আমার মেয়েও এখানে রয়েছে, এই যে। তো ও ঘর আসলো একবার। তো যাই হোক, আবার ওখানে যাব কীর্তনের ওখানে, তো এসছি। তো আমি গান গাইলাম না, কারণ আমার ইচ্ছে করছিল না। আর এই যে চঞ্চুর মা গাইবে, ও মোবাইলে মানে গানের যে লিরিক্সগুলো আছে সেগুলো দেখে দেখে ও গাইবে। তো যাই হোক, বেশ ভালো লাগছিল আজকের অনুষ্ঠান। আর আমার হাজব্যান্ড হচ্ছে এইসবে কিছুতেই যাবে না, বলছিলাম যে চলো, সবাই এসছিলো তো তুমিও চলো, তো বলে যে না, ও কোনো দিন ওকে এসব কোনো যাত্রা বলো বা কোনো অর্কেস্ট্রার বা যাই কিছু হোক, কোনো দিন কিন্তু আমার হাজব্যান্ড আসে না, বাড়িতে বসে টিভি দেখে। তো আমি কিন্তু বেশ পছন্দ করি সবাইকার সাথে বসে এভাবে টাইম কাটাতে। যাই হোক, কিছু বুঝি আর নাই বুঝি, কিন্তু এই যে সবাইকার সাথে বসে রয়েছি না, এটাতেই আমার একদম মানে মন ভরে যাচ্ছে। আর এই যে আমার হ্যাঁ মেয়ে, ওই যে জয় যারা, ওরা ওরাও কিন্তু কীর্তন বাজাচ্ছে। আর আমার মেয়েও কিন্তু ছিল ওদের সাথেই, তো বেশ ভালো করছে। আর চঞ্চুর মা না, এই যে চঞ্চুর মা, তো ও বলছিল যে ও গান গাইবে, তো ও গান গাইছিল আর গানটা দিতে পারলাম না, আসলে ও একটা ভোজপুরি গান গাইছিল, তো বেশ ভালোই হয়েছিল। তো জানি না কপিরাইট আসবে কিনা, তো সেই জন্য আমি কিন্তু দিইনি, কারণ অনেক মানে সবাই ওর সাথে সাথে ওরা অনেকেই গাইছিল, তো সেই জন্য দিইনি। তো যাই হোক, ভালোই হয়েছিল সব মিলিয়ে আজকের মানে যে অনুষ্ঠানটা রেখেছিল না, খুব ভালো লেগেছে। আর আমার কিন্তু রান্নাবান্না এখনও কিচ্ছু হয়নি বন্ধুরা, কিছুটা এগিয়ে দিয়ে এসেছি। তো আমার হাজব্যান্ড বললো আমি করে নেব। তো যাই হোক, দেখো এখানে আর বেশিক্ষণ বসবো না, এই যে প্রসাদই নিয়ে নিচ্ছি, এরপর বাড়ি যাব।
তো বাড়িতে চলে আসলাম এই যে প্রসাদী নিয়ে। তো এই যে আমার হাজব্যান্ড বলছে আসো তোমার ফটো তুলে দিই, আর এই যে আমার মেয়ে ও বসে রয়েছে। আর এই যে দেখো টিভিতে একটা সিন দেখাচ্ছিল, তো সেটাই আমার হাজব্যান্ড বলছিল কেটে দিতে।
দেখতে এই যে প্রসাদ
ভিডিওটা কাটিং করবে, এটাই আছে।
হ্যাঁ
ভিডিওটা কাটিং করবে একটু।
হ্যাঁ কেন, ভালোই তো, খারাপ তো কিছু না।
না, ও হাফ প্যান্ট পরে আছে দেখাচ্ছে।
বাবা রে, টিভিতে একটা লোক হাফ প্যান্ট পরেছে, সেটা কাটিং করতে হবে।
হ্যাঁ, করে দেবে।
তো আমার হাজব্যান্ড কিন্তু এরকমই। তো আমি তো কাটিং করলামই না, সাথে ওর কথাটাও অ্যাড করে দিয়েছি, জানি না পরে দেখলে কি বলবে। তো আমার মেয়ের জন্য হাজব্যান্ড একটা কেক নিয়ে এসেছিলো, তো সেটা ফ্রিজে রাখা ছিল, সেটাই ওকে এখন দিচ্ছি, যেহেতু এখনও রান্না হয়নি। তো এরকম মানে আজকে আমাদের হচ্ছে লুচি আর আলুর দম হবে। তো বাড়িতে যেহেতু মানে বাইরে যেহেতু অনুষ্ঠান হচ্ছে, চারিদিকে একটা পুজো পুজো ভাব, তো সেই জন্য আর রুটি খেতে ইচ্ছে করলো না আমাদের কারুরই। তো মানে বাইরে যে কোনো পুজো হলেই কিন্তু আমরা বাড়িতে লুচি তরকারি বা ভালো কিছু রান্না বান্না করি, যাতে ঘরেও মনে হয় যে পুজো হচ্ছে। তো যাই হোক, আর সব লুচিগুলো কিন্তু একদম ভালো ফুলেছে। এই মাত্র এসেই কিন্তু আমি আটাটা মাখলাম। তো আমি কিন্তু আটা লুচি বানিয়েছি, একটু ময়ান দিয়েছি, একটু কালো জিরে দিয়ে তারপর বানিয়েছি, তো একদম মুচমুচে হয়েছিল। আর আমি লুচি করলে হচ্ছে ময়দা দিই না, আটা দিয়েই বানাই, যেহেতু অন্য আর কিছু হবে না, তো সবাই পেট ভরে খাবো। আর ময়দা বেশি পরিমাণে খেয়ে নিলে না দেখবে একটা শরীরে কীরকম অস্বস্তি লাগে, তো যেহেতু বাচ্চাও খাবে তো সেই জন্য ময়দাটা একটু একটু অ্যাভয়েড করি। তবে যদি মানে কি বলবো অন্য কিছু বানাই, কচুরি টচুরি বানাই, তবে কিন্তু অল্প একটুখানি দিই ময়দা, না হলে দেখবে ভালো লাগে না। তো যাই হোক, লুচিগুলো বেলে নিয়েছি। আর ভেবেছিলাম সবজিটাও তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, কিন্তু পারলাম না, কারণ লাইন কেটে গেছিলো আর বাইরে কিন্তু বৃষ্টিও পড়ছিল। তো আলুগুলোকে সেদ্ধ করে হ্যাঁ নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে তারপর এভাবে ডুবো তেলে ফ্রাই করে নিচ্ছি। চলো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই এন্ড করব। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। টাটা।